চায়নার সহযোগিতায় প্রবাসী ভাইদের টাকা দিয়ে বাংলাদেশে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি হবে। আপনারা জানেন, প্রবাসী ভাইরা একবার যদি কোনো ঘোষণা দেয় সেটা বাস্তবায়ন করে ছাড়ে। কারণ ভাই টাকা দিবে প্রবাসী ভাইরা, চায়না আমাদেরকে হেল্প করবে, ঋণ লাগে যেটা লাগে তো চায়নারা আমাদেরকে হেল্প করবে এবং চায়নারা এই আমাদের বাঁধ তৈরি করে দিবে। তারা আমাদের বাঁধ তৈরি করে দিবে। ভারতের ফারাক্কা বাঁধের সামনে আমাদের বাঁধটা হবে দ্বিতীয় ফারাক্কা বাঁধ। এই বাঁধের কারণে তাদের পানি আমাদের বাংলাদেশে ঢুকতে পারবে না। আমাদের যে এরিয়া রয়েছে, যেসব এরিয়া নিচু এরিয়া দিয়ে যে পানিটা প্রবাহিত হয়ে আমাদের দেশে চলে আসে, সেই জায়গাটা আমরা বাদ দিয়ে নিব। যে পানিটা এসে ধাক্কা লাগবে এই আমাদের ফারাক্কা, আমাদের দেশের যে দ্বিতীয় ফারাক্কা হবে সেখানে এসে ধাক্কা লাগবে, এই জায়গায় আমরা বাদ দিয়ে দেব, তাদের চেয়ে অনেক উঁচু করে দেব। এখন কথা হচ্ছে, তারা বলছে যে আমরা এত টাকা কোথায় পাবো? ভাই, আমাদের 1.5 কোটি প্রবাসী যে বাহিরে থাকে, প্রবাসীরা যে আছে, তারা যদি 1000 করে টাকা দেয় কত টাকা হয় আপনারা একটা হিসাব করেন। তারা বলতেছে যে আমরা অ্যাকাউন্ট করে, আমাদের ডাক্তার ইউনূসকে বলছেন যে আপনি একটা অ্যাকাউন্ট করেন, সেই অ্যাকাউন্টে আমরা টাকা দিব, কিন্তু টাকা দিব সেটা এই অ্যাকাউন্টে টাকা দিয়ে ভরিয়ে দিব, আপনি একটা উদ্যোগ নেন। শুধু এই যে প্রবাসী ভাইরা এই যে কথাটা বলছে, কথাটা কত বড়। তারপরে আমাদের দেশের মানুষ আছে, আরে ভাই প্রবাসী ভাইদের তো দরকারই নেই, তারা ছাড়াও আমাদের এই ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবো। কিভাবে? বেনজির আহমেদের যে সম্পদ রয়েছে, এই সম্পদ যদি সিজ করা হয়, এই সম্পদ দিয়ে ফারাক্কা বাঁধ তিনটা দেওয়া যাবে, তিনটা। আর আমরা প্রবাসী ভাইরা তো আছেই, প্রবাসী ভাইরা ইচ্ছা করলে বেনজির আহমেদের সম্পদ ছাড়াও তারা নিজেই তৈরি করতে পারবে। তো তাদের কষ্টের টাকা সেটা থাক, যারা দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাচার করছে সেসব টাকা ফেরত আনবো, সেসব টাকা দিয়ে সেখানে ফারাক্কা বাঁধ, দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করব। তারপরে দেখেন হাউন আঙ্কেল যে টাকাগুলো লুটতরাজ করছে, দেশে বিদেশে বাড়ি করছে, পার্ক তৈরি করছে, সেগুলো শুধু হারুন আঙ্কেল না, বেনজির আহমেদ না, আরও দেশে শত শত হাজার হাজার মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে যারা দেশের টাকা লুটতরাজ করে ক্ষমতার অপব্যবহার করে বিদেশে পাঠাইছে, দেশে সম্পদের পাহাড় গড়ছে, টাকার পাহাড় গড়ছে, তাদেরকে ধরে ধরে তাদের অবৈধ সম্পদগুলো নিয়ে এসে আমরা ইচ্ছা করলে আমরা এই ফারাক্কা দ্বিতীয়বার তৈরি করতে পারি। আপনারা কি বলেন? এই অবৈধ সম্পদগুলো সিজ করে নিয়ে ফারাক্কা বাঁধ তৈরি করা হবে এবং দেশের অবকাঠামো যে উন্নতি রয়েছে এগুলোতে কাজে লাগিয়ে দেশের উন্নতি সাধন করবে এবং বাইরের যে ঋণগুলো রয়েছে, দেশের বাইরে আমাদের যে ঋণটা রয়েছে সেগুলো থেকেও এই ঋণ পরিশোধ করা যাবে। আবার দেখেন বাইরের যে যারা পাচার করছে তাদেরকে ধরে গ্রেপ্তার করে নিয়ে আসেন এবং দেশে এনে তাদেরকে শাস্তির আওতায় আনেন। তাদেরকে এনে তাদের যে টাকা তারা পাচার করছে, ডলার পাচার করছে, সেগুলো ফেরত নিয়ে আসেন, সেগুলো এনে তা এই বাংলাদেশের যে ঋণটা, সেই ঋণটা পরিশোধ করে দেন, বাংলাদেশের মানুষের চাপ কমবে এবং জিনিসপত্রের দাম কমবে। আপনারা সবাই জানেন যেই বাংলাদেশের টাকাগুলো পাচার করা শুরু করছে, যেভাবে পাচার করছে, এই টাকাগুলোর কারণে কিন্তু বাংলাদেশে ঋণের হার বেড়ে গেছে, সুদের হার বেড়ে গেছে। এই কারণে টাকার সংকট পড়ছে বাংলাদেশে। বাংলাদেশ সরকার টাকা বানাইছে আর দেশ চালাইছে, টাকা বানাইছে আর দেশ চালাইছে। আসলে যে বাইরের থেকে যে রেমিটেন্স দরকার, বাইরে যে আমাদের ডলার দরকার, সেই ডলার নাই। ডলার দিয়ে কোনো কিছু কিনে আনবে, সেই ডলার সংকট পড়ে গেছে। তাহলে ভাই দেশটা চলবে কি দিয়ে? এই কারণে কিন্তু সমস্যা। শুধুমাত্র বেনজির আহমেদের টাকা দিয়ে আমরা তিনটা এই ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবো। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বেনজির আহমেদের সম্পদ কি সিজ করে ফারাক্কা বাঁধ তৈরি করা হবে কিনা, আপনারা কমেন্ট করে জানান। এটা যেন ডক্টর ইউনূসের কানে পৌঁছে, আপনারা শেয়ার করে দেন।